Trinamool সাংসদকে দেখতে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সেই তথ্য সামনে এনে মমতাকে কিভাবে বিঁধলেন শমীক, দেখুন।
সুস্থ হয়ে উঠেছেন, এটা অত্যন্ত ভালো খবর। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভবিষ্যতে আন্দোলনের জন্য আরো সুস্থ থাকুন। মিতালি বাগকে আমি দেখতে গিয়েছিলাম, ওনাকে নিয়ে আসা হয়েছে এখানে সংসদ চত্বরের মধ্যে। ডক্টর ওনাকে দেখেছেন, ওনার সব প্যারামিটার্স ঠিক আছে, বলছেন ডিহাইড্রেশন হয়ে গিয়েছিল, তিনিও সুস্থ হয়ে উঠুন। আমাদের বিপক্ষে থাকলে কি হবে, আমরা প্রত্যেকেই তো এক ফ্র্যাটার্নিটি, রাজনৈতিক কর্মী। কিন্তু মুশকিল হচ্ছে এই রাজনৈতিক সৌজন্যতা আমরা কিন্তু পশ্চিমবঙ্গে মিস করি। কালকে অভয়ের মা আক্রান্ত হলেন, মুখ্যমন্ত্রী একটা ফোন করতে পারতেন। যার একমাত্র সন্তানের এই মৃত্যুকে কেন্দ্র করে শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে পর্যন্ত মানুষ প্রতিবাদের রাস্তায় নেমেছিলেন। একজন সন্তানহারা মা, তার উপরে পুলিশ লাঠিচার্জ করল, তিনি কি একটু রাজনৈতিক সৌজন্য আশা করতে পারেন না? সেটা কি অপরাধ? মুখ্যমন্ত্রী বা কোনো নেতা গিয়ে তার তো একবার খবর নিতে পারতেন। এটাই হচ্ছে পার্থক্য।